নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত Pampa এবং ফ্যামিলি কিচেনে। আমি আজকে রান্না করতে চলেছি একটি মিষ্টির পদ রস মালাই, যেটা অনেক দিন ধরে খুব খেতে ইচ্ছা করছিল, তাই জন্য মনে করলাম একটু বাড়িতেই বানিয়ে নিই আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটু কড়াতে পাঁচশো গ্রাম দুধ নিলাম। দুধটাকে একটু ফোটা অবধি ওয়েট করলাম। কড়াতে দুধটা যেই ফুটে উঠলো আমি ওখান থেকে একটু গরম দুধ হালকা করে একটা বাটিতে নিলাম, নিয়ে ওর মধ্যে আমি জাফরান মিশিয়ে দুধটা রেখে দিলাম। এটি জাফরান থেকে গরম দুধে কালারটা ছাড়বে। এরপর আমি দুধে থেকে ছানাটা বার করব, তৈরি করব। ছানাটার জন্য আমার লাগছে হচ্ছে ভিনিগার। ভিনিগার দিয়ে আমি ছানা কাটাবো। আপনারা যদি চান তো লেবু দিয়েও ছানা কাটাতে পারেন। এবার ছানা কাটানোর আগে আমার একটি কাজ আছে। দুধের মধ্যে আমি একটু ফ্রেশ ক্রিম মিশিয়ে নেব। মেশালে ছানাটা আমার একটু সফট হবে আর ছানাটা ভালো অনেকটা পরিমাণেও হবে, বাড়বে জিনিসটা। আমি মিশিয়ে নিলাম ক্রিম। আমি এখানে বড় চামচের এক চামচ মতন ক্রিম মেশাচ্ছি। মিশিয়ে দুধটাকে ভালো করে আমি ক্রিমটাকে মিশিয়ে নেবো দুধের সাথে। যেই নাড়াচাড়া হয়ে যাবে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে অল্প অল্প করে ভিনিগার দিয়ে আমি দুধটা নাড়তে থাকবো। দুধটা হালকা করে নাড়বো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই অফ রাখতে হবে। গ্যাস গ্যাসের ফ্লেমটা জ্বালানো অবস্থায় কিন্তু ছানাটা করা যাবে না, করলে ছানাটা কিন্তু একটু হার্ডনেস চলে আসবে। আমার ছানাটা দেখুন আস্তে আস্তে করে ছানাটা কাটানো হয়ে গেছে, দুধ থেকে জলটা আলাদা হয়ে গেছে। এরপর আমি একটি ছাঁকনির সাহায্যে আর একটি ছাঁকনির ওপর একটা সুতির কাপড় রেখে আমি ছানাটাকে ছেঁকে নেব। ছানাটা ছাঁকা হয়ে গেলে আমি ভালো করে জলটা ঝরার আগে আমি একটু ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিলে যে ভিনিগারের যে টক টক ব্যাপারটা থাকবে ওটা কেটে যাবে। ছানাটা জলটা এ করে আমি ভালো করে জলটাকে রুমালের মধ্যে নিগড়ে একটু চাপবো, চেপে চেপে হাত দিয়ে আমি জলটা ঝরানোর চেষ্টা করব। যতটা আমি পারবো হাত দিয়ে চেপে জলটা ঝরানোর চেষ্টা করব। তারপর আমি এই ছানার রুমাল মানে ছানাটাকে আমি একটা হ্যাঙ্গিং করে রাখবো। একটা জায়গায় হ্যাঙ্গিং করে মোটামুটি আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর সমস্ত ছানা থেকে জলটা আস্তে আস্তে বেরিয়ে যাবে আর ছানাটাও বেশ ভালো ড্রাই হয়ে যাবে বা শুকিয়ে যাবে। এবার একটি পাত্রে আমি ছানাটাকে ঢালছি। ঢেলে আমি হাতের সাহায্যে ভালো করে ছানাটাকে খুব সুন্দর করে মাখবো।
মেখে ম্যাশড করব বা মাখবো ছানাটাকে, যতক্ষণ না ছানাটা একটা মোলায়েম ডো হচ্ছে। ছানাটা একটু খসখস খসখস করবে, কিন্তু ওটা আপনাদের যখন মাখবেন হাতের সাহায্যে ভালো করে ওটাকে মিহি করতে হবে মেখে মেখে। আপনারা নিজেরাও বুঝতে পারবেন যখন ছানাটা একদম নরম হয়ে যাবে। আর ওর সাথে আমি একটু অ্যাড করেছি ময়দা, যাতে বাইন্ডিংটা ভালো হয়। ভালো করে মেখে আমার ডোটা বেশ ভালো মোলায়েম হয়ে গেছে। এবার আমি হাতে অল্প একটু ঘি নিচ্ছি, ঘি নিয়ে পুরো হাতে তালুতে ঘিটা মেখে নিচ্ছি, দিয়ে আমার বলটা যাতে করতে সুবিধে হয়। এবার ছোটো ছোটো ওখান থেকে ডো নিয়ে ছানার ছোট্ট ছোট্ট রসমালাইয়ের মতন আমি শেপ দিয়ে বল ছোটো ছোটো বল করছি। আপনারা মনে করতে পারেন রসগোল্লার মতন গোলও করতে পারেন, চ্যাপটা করতে পারেন, লম্বা করতে পারেন, যে যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারেন। শেপটা সম্পূর্ণই নিজের ওপরে। আমার বল তৈরি করা হয়ে গেছে ছানার। আমার পাঁচশো গ্রাম ছানা থেকে মোটামুটি কুড়িটা মতন বল ছানার বল আমি তৈরি করেছি। এরপর আমি শিরাটা বানিয়ে নেবো। শিরার জন্য আমি এক কাপ চিনি নিলাম। চিনিতে এবার একটু ওর মধ্যে জল অ্যাড করব। জলটা পরে মনে হচ্ছিলো একটু কম হয়েছে, আমি আবার অ্যাড করেছি জলটা। অ্যাড করে জলটা যতক্ষণ না চিনিটা গলছে আমি একটু নাড়তে থেকেছি। নাড়তে চিনিটা যখন গলে গেল তখন শিরাটা আপনি আপনি শিরাটা একটু একটু করে হালকা হালকা করে গাঢ় যখন হলো আমি এবার ছানার বলগুলোকে রসের মধ্যে দিয়ে দেবো। বলগুলো আমি এক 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 করে শিরার মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি কিছুক্ষণ ধরে ফোটাবো, আস্তে আস্তে করে ওটাকে ফোটাবো, খুব লো অল্প আছে। আর আমি ঢাকা দিয়ে রাখবো, অল্প আছে। আমি কুড়ি মিনিট মতন ছানার বলগুলোকে শিরাতে ফুটিয়েছি। ফোটানোর পর যখন দেখুন আমি এ করেছি, বেশ একটু বড় বড়ও হয়ে গেছে এগুলো বলগুলো ছানার। এরপর আমি আস্তে করে একটা বাটিতে ওইগুলোকে তুলে নেবো, ছানার বলগুলোকে তুলে এবার গ্যাসের কড়ার গ্যাসের মধ্যে কড়াটা দিয়ে এরপর আমি এক লিটার দুধ ওর মধ্যে দিচ্ছি। আর এই এক লিটার দুধের থেকে আমি অল্প একটু পাঁচশো গ্রাম দুধেও আমি একটু নিয়েছিলাম, পুরোটা এটা এক লিটার দুধ নেই। এক লিটার দুধে আমি টোটাল আমার দুধ লেগেছে দেড় লিটার। এক লিটার আমার টেট্রা প্যাক আর পাঁচশো আমার এমনি একটা প্যাকেট ছিল, ওই এক লিটার থেকে আমি একটুখানি নিয়েছি। এরপর আমি একটুখানি দুধ, হালকা উষ্ণ গরম দুধ একটি বাটিতে তুলে রাখছি। এটাতে এই উষ্ণ গরম দুধটায় আমি এটা মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ আমি ওটাতে অ্যাড করব, করে আমি ওটাকে গুলে নেব। তার মধ্যে আমার দুধটা জাল হচ্ছে, দুধটা ফুটছে। আমি একটু সময় ধরে দুধটা ফুটিয়ে একটু গাঢ় করছি দুধটা। ততক্ষণে দুধটা আমার বেশ গাঢ় হয়ে গেছে। এরপর আমি মিল্ক পাউডারটাকে ভালো করে মিশিয়ে আমি দুধের সাথে অ্যাড করে দেবো। করে আমি কিছুক্ষণ ধরে দুধটা আবার ফোটাতে থাকবো।
দুধটা এবার হালকা হাতে নাড়তে থাকবো কিছুক্ষণ ধরে। আর দুধটা দেখুন, দুধটা আমার অনেকটাই, রসমালাইয়ের রসটা আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এইটার মধ্যে আমি চিনি কিন্তু ব্যবহার একদমই করিনি। আমি কনডেন্স মিল্কের যে মিষ্টিটা বা মিল্ক মেডের যে মিষ্টিটা, ওটাই আমি ব্যবহার করেছি। এর মধ্যে আমি রসটার মধ্যে বা মালাইটার মধ্যে আমি কোনো রকম চিনি অ্যাড করিনি। আমি চিনি অ্যাড করেছি শুধু শিরাটার মধ্যেই। আপনারা যদি মনে হয় যে মিল্ক বা এটা মিল্ক মেডটা দেবেন না, তখন আপনারা এক্ষেত্রে আপনারা চিনি ওর মধ্যে অ্যাড করতে হবে। আর মিল্কমেড যারা দেবেন তারা এই দুধের রসের মধ্যে চিনিটা অ্যাড করবেন না, কারণ মিল্কমেড যথেষ্ট মিষ্টি। এরপর আমি রসগোল্লাগুলোকে, যেগুলো ছানার বলগুলোকে আস্তে আস্তে রস চেপে চেপে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি হালকা হাতে, হালকা হাতে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটা দুধে দেওয়ার পরে আমি রস রসগোল্লাগুলোকে আমি কিন্তু বেশিক্ষণ ধরে ফোটাবো না, জাস্ট পাঁচ মিনিট হালকাভাবে লো ফ্লেমে আমি একটু ফুটিয়ে এটাকে নামিয়ে দেবো বা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দেখুন আমার রসমালাইয়ের রসের এটা কিন্তু গাঢ় হয়ে গেছে। ও নামানোর সময় আমি এলাচের যে দানাটা ওটাকে একটু গুঁড়ো করে ওপর দিয়ে দিয়ে দেবো। এটা একদম লাস্টে নামানোর সময় অ্যাড করব। এলাচের গুঁড়োটা দিয়ে আমি এলাচটাকে ভালো করে মেশাবো। আর আমি যেটা প্রথমেই একদম দুধের মধ্যে যে জাফরানটাকে গুলে রেখেছিলাম ওটাও এবারে অ্যাড করে দেবো। ওটা অ্যাড করার পর একটু হালকা ইয়েলোইশ কালার চলে এসছে, হালকা কালার, হ্যাঁ দুধের মধ্যে চলে এসছে। এরপর আমি এটাকে মিক্সড করে নেবো। আমার একদম তৈরি আমার রস মালাই। শীতের দিনে ফ্রিজে রেখে দুদিন খেতে খাওয়া যেতেই পারে, খুব ভালো লাগে রস। শীতের দিনে এই রস মালাই বা মিষ্টির যাবতীয় আইটেম খুব ভালো লাগে খেতে। আমার রসমালাইটা যেমন দেখতে সুন ভালো হয়েছে, তেমন খেতেও সুন্দর হয়েছে। এবার একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি রসমালাইগুলোকে। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার দুধের থিকনেসটা, মানে রসের যে থিকনেসটা, এটা একটু ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। এবং ওপর দিয়ে আমি জাফরান দিয়ে এটাকে এ করব, গার্নিশিং করেছি জাফরান দিয়ে। ভালো লাগলে আমার লাইকটাকে, আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব। Tata, bye bye.